আজকে IBWF মঞ্চে উপস্থিত হালাল হারাম সম্বন্ধে IBWF এর হাতকে শক্তিশালী।
IBWF এর প্রধান উপদেষ্টা জনাব অধ্যাপক আফসার আলী, জনাব
নেতৃত্ব দেবেন আমাদের প্রিয় মাগুরার কাছে, ইসলামের কাছে আমি ফিরে আসবো ইনশাআল্লাহ। প্রিয় না নিয়ে কোনো উপায় নাই। আসুন, আমাদের এই কার্যক্রম হবে ইনশাআল্লাহ, এবং যাদের উপরে যে দায়িত্ব আসবে সে আশাবাদ ব্যক্ত করে এবং আজকে মাগুরায়
বক্তব্য শুনব জনাব ডক্টর।
تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة.
37 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং তার সরল অনুবাদ আপনাদের।
দ্বিবার্ষিক সম্মেলন ও ব্যবসায়ী সমাবেশ।
আটার উপরে আটাগুলো চকচক করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টিতে ভিজে গেছে। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, বৃষ্টিতে ভিজে গেছে, তা তুমি আটাগুলোর কিছু টাকা পয়সা নাড়াচাড়া করতো, এর মাধ্যমে ওর কাছে। তো বলে যে ব্যবসা করে জান্নাতে যাওয়ার চেষ্টা করে, আমার তৌফিক।
বিশিষ্ট ব্যবসায়ী আব্দুর রাজ্জাক, IBW।
বিশিষ্ট ব্যবসায়ী অধ্যাপক নজরুল ইসলাম পবিত্র কোরআনে বলেছেন, ওয়া আহালাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সৎ ব্যবসায়ী তাদের মর্যাদা হচ্ছে নবী, শহীদ এবং সিদ্দিকীনদের সাথী।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যবসায়ী ছিলেন। ইসলামের ইতিহাস যদি দেখা যায় যে অধিকাংশ নবী রাসূল নাকি ব্যবসার সাথে কি তার উত্তম পেশা ছিল ব্যবসা।
এই সংগঠন যদি, ব্যবসায়ী সংগঠন মজবুত হয়, তাহলে আমাদের যে দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যে মানে অর্থের প্রয়োজন বা বিভিন্ন সমর্থন প্রয়োজন, ব্যবসায়ীরা যদি শক্তিশালী হয় তাহলে আমাদের সংগঠন শক্তিশালী হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং সেই সমস্ত শহীদদের প্রতি যারা বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য তাদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে, তাদের
হালাল পন্থায় ব্যবসা করবেন। হালাল পণ্যটা বলতে কি, যেমন বাংলাদেশের আইনে কেউ যদি চায় সে লাইসেন্স নিয়ে মদের ব্যবসা করতে পারে। আপনারা কেউ কি এটা করবেন? তাহলে ওইটা কি হালাল? হালাল না।
আলিফ লাম মিম কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমে বলতেছেন যে কোরআন কি কারণে নাজিল করা হয়েছে? এই কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য, মানুষের হেদায়েতের জন্য। মানুষ এটা দিয়ে কি করবে? হুদাল লিনাস, মানুষের হেদায়েতের জন্য।
ব্যবসায়ীদের নিয়ে এই সম্মেলনে উপস্থিত হতে পেরে মহান রাব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহানেতা আমাদের প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
কি সবাই সম্মতি দিচ্ছেন যে আল্লাহ মেহেরবানি, আল্লাহ আমাদের উপর রহম করুন। আমি এই কথা বলেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি নামান। সম্মানিত ভাইরা, তা মানুষ করে না, আমরা যা করি তাই মানুষ করে। কি বলেন? আমি কপালে হাত দিছি, আপনারা কপালে হাত দিয়েছেন। আমি বলছি মুখে হাত দেই। আমরা বলি সৎ ব্যবসায়ী হব, কিন্তু আমরা নিজেরা যেটা করি মানুষ সেটা ফলো করে।
সময় তারা বৈঠকাদি করবে, পরিকল্পনা নেবে এবং ব্যবসায়ীদের ভিতরে তারা কাজ করবে এবং নতুন নতুন উদ্যোক্তা তৈরি করবে। ব্যবসায়ীদেরকে সেই কথাই বোঝাবো যে আমাদের সময়টা দেবো, সাথে বরকত যোগ হবে। দেখুন, আমি আপনাদের সামনে
মূলত কথা শুনব। অনেক কথা আমরা শুনেছি সকাল থেকে, আপনারা অনেক কষ্ট করেছেন। সকাল 8টায় সম্ভবত প্রোগ্রাম শুরু হয়েছে।
এবং ব্যবসায়ী সমাবেশ শেষ হবে। এ পর্যায়ে আজকের এই
গরিবরা গরিবই থাকে, গরিব, মধ্যবিত্ত, ধনী। উনি বলছেন গরিবরা গরিবই থাকে, কারণ তারা যা আয় করে তা খরচ করে ফেলে, গরিবই থাকে। আর আপনি খালি চিন্তা করবেন কথাগুলো যেগুলো আমি এখান থেকে বলতেছি। আর মধ্যবিত্তরা কি করে? মধ্যবিত্তরা আয় করে, খায়, আবার কিছু সঞ্চয় করে। মধ্যবিত্তরা কি করে? আয় করে, খায়, আবার সঞ্চয় করে। আর ধনীরা কি করে? আয় করে, উদ্বৃত্তটা ইনভেস্ট করে। বুঝাইতে পারলাম? এটা হলো বিল গেটসের কথা, এটা আমার কথা না। যে বললো যে ব্যবসায়ীরা তারা করবে ইনভেস্ট, ইনভেস্ট, ইনভেস্ট। সম্মানিত ভাইয়েরা, আলোচনায় জ্ঞান বাড়ে, জ্ঞান বাড়বে। আপনি যদি পড়াশোনা করে চুপচাপ থাকেন তাহলে আপনার জ্ঞান বাড়বে না। আলোচনা করতে হবে। আপনি যে শিখলেন সেটা আর একজনের সাথে সে ক্রিটিসাইজ করবে, আপনাকে গাইড করবে, সে আরও নতুন দিগন্তের কথা বলবে, জ্ঞান বাড়বে। আর অর্থ বাড়ে ইনভেস্টমেন্টে, অর্থ বাড়ে ইনভেস্টমেন্টে, অর্থ বাড়ে ইনভেস্টমেন্টে বাড়ে। এই ইনভেস্টমেন্ট যে আপনি করতেছেন, ব্যবসা যে করতেছেন, আপনার ব্যবসা কিভাবে এই ব্যবসাটাকে উন্নত করা যায় সেইটার আমরা টাকা দেব না, আমরা দেব উৎসাহ, আপনাকে স্বপ্ন দেখাবো, আপনাকে গাইড করব, আপনাকে ইনফরমেশন দেব। সম্মানিত ভাইয়েরা।